পিতা ক্রুদ্ধ হচ্ছেন, কিন্তু সে কথা আমি কাকে জানাই? ওদের কারো কোনো হুঁশ নেই, অনুজেরও যেন কোনো চেতনাই নেই। এখন এখন আমি কি করি?
গজাননকে থামাও যত শীঘ্র সম্ভব।
থামো, থামো তোমরা, হুঁশ ফেরাও নিজেদের, হুঁশ ফেরাও।
নন্দী এসো এসো, নৃত্য করো। আহা, কি আনন্দ, কি আনন্দ!
তোমাদের এই আনন্দ এক্ষুনি নিরানন্দে পরিণত হবে। হুঁশে ফেরো ভৃঙ্গি।
আহ, তুমি বড্ড বেরসিক নন্দী।
তোমাদের এই রসের বাজনার নাচে রসরাজ ক্রুদ্ধ হয়েছেন। এক্ষুনি এদের থামতে বলো, সবাইকে থামাও। তিনি নিজে এসে এসব চাক্ষুষ দেখে গেছেন, আর রক্ষে নেই কারো।
পিতা, পিতা এসেছিলেন কেন?
পিতার ধ্যানে বিঘ্ন ঘটেছে।
হ্যাঁ, বলো কি?
এই থামো, থামো সবাই,
থামো তোমরা, থামো থামো, থামো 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 থামো, শান্ত হও, শান্ত হও, থামো থামো থামো, শান্ত হও, শান্ত হও, শান্ত হও।
থামো, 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 থামো। সবাই মিলে অনুজকে হুঁশে ফেরাতে হবে। পিতা আদেশ দিয়ে গেছেন, যত শীঘ্রই সম্ভব অনুজকে হুঁশে ফেরাতে হবে।
থামো অনুজ, থামো।
অনুজ, অনুজ থামো অনুজ, পিতা আদেশ দিয়েছেন, তোমাকে হুঁশে ফিরতেই হবে।
অনুজ, হুশে ফেরো। অনুজের তো কোনো বাহ্য জ্ঞানই নেই দেখছি, আমাদের কোনো হাঁক ডাক অনুজের কানে প্রবেশই করছে না।
প্রবেশ করতেই হবে।
কিন্তু কিভাবে?
মুশিকরাজ, তুমি কিছু করো।
কি করতে হবে বলো?
তোমার প্রভুর পায়ে জোরে জোরে সুড়সুড়ি দাও।
কেন? আমি কেন তা করব?
তোমার প্রভুর বাজনা আমাদের প্রভুর ধ্যানে বিঘ্ন ঘটাচ্ছে। তিনি এসে আদেশ দিয়ে গিয়েছেন বাজনা বন্ধ করার জন্য।
আহা, তোমাদের প্রভু আদেশ দিলেন, আর অমনি আমি আমার প্রভুর আদেশ অমান্য করে তার সঙ্গীত চর্চায় বিঘ্ন ঘটাবো।
তুমি বুঝতে পারছো না মুশিকরাজ, পিতার আদেশ পালন করে তোমার প্রভু সঙ্গীত চর্চা না থামালে পিতা ক্রুদ্ধ হবেন।
আর আমি যদি প্রভুর আদেশ অমান্য করি, তবে প্রভু আমার ওপর ক্রুদ্ধ হয়ে আমাকে পাহাড় থেকে ছুঁড়ে ফেলে দিতে পারেন।
আহ, এই তোমার সাহস, ভীতু একটা।
তোমার তো খুব সাহস, তাহলে তুমি প্রভুর সঙ্গীত চর্চা থামাও না।
হ্যাঁ নন্দী, যাও থামাও তো।
সাহস দেখাতে তোমাকে বলেছে, আমি কেন যাব? তুমি যাও, থামাও।
এই তোমরা যাও না, থামাও না।
ওরে বাবা, আমরা পারবো না। না না, আমরা আমরা পারবো না।
না, আর কোনো উপায় নেই। যা দেখছি তা পিতাকে না জানালেই নয়।
সখীরা বাইরে গিয়েছে, সেখানে কি হচ্ছে কিচ্ছু বুঝতে পারছি না। মহেশ্বর কি এখনো ধ্যানে আছেন? এ আওয়াজ কি এখনো তার কানে প্রবেশ করেনি? সখী, সখী, বাইরে কি হচ্ছে? মহেশ্বরের ধ্যানে কোনো ব্যাঘাত ঘটেনি তো?
মহেশ্বর ধ্যানে মনোসংযোগ করতে পারেনি সখী।
সে কি?
ধ্যানে বিঘ্ন ঘটায় বিনায়ক যেখানে অনুশীলন করছে তিনি সেখানে গিয়েছিলেন।
তারপর তারপর কি হয়েছে বলো?
তিনি ক্রুদ্ধ হয়েছেন।
নন্দীকে আদেশ দিয়েছেন বিনায়ককে থামাতে।
কিন্তু বিনায়ক যে তার বোল এখনো থামায়নি,
সেটা ভেবেই তো ভয় পাচ্ছি। নন্দী ভৃঙ্গীরা তো তার বোল এখনো থামাতে পারেনি। যদি তারা এসে বলে বিনায়ককে থামাতে পারেনি, তখন
রোষানলে পড়বে আমার পুত্র।
আবার
পুত্র!
সখী,
সখী, এবার কি হবে? ওরা যদি জানায় ওরা মহেশ্বরের আদেশ পালন করতে পারেনি, তার রোষানল তুমি জানো।
বারবার বারবার আমার পুত্রের সঙ্গে এমন হয়ে চলেছে, কিছু না কিছু ভাবে তার অনর্থ হচ্ছে, ক্ষতিগ্রস্ত হচ্ছে সে। না, আমি আর তাকে কোনোভাবে ক্ষতিগ্রস্ত হতে দেব না। সে যদি তার পিতার রোষের সম্মুখে পড়ে, তবে আমি তাকে রক্ষা করব। আমি তার মা।
তোমরা তাকে থামাতে পারোনি, এও কি সম্ভব? তোমরা আমার অনুচর, আমার শক্তিতে তোমরা শক্তিমান, আর তোমরা বলছো সেই শক্তি প্রয়োগ করে আমার আদেশ তোমরা পালন করতে ব্যর্থ হয়েছো।
পিতা, পিতা আপনি তো জানেন আপনার আদেশ পালন করা আমাদের কাছে আমাদের সাধনা।
সেই সাধনায় সিদ্ধকাম হতে তোমরা ব্যর্থ হয়েছো। তোমরা আমার পুত্রবর, পুত্রদের ব্যর্থতা আমার ব্যর্থতা।
না পিতা না, আপনার কোনো ব্যর্থতা নেই।
আমাদের চেষ্টার কোনো ত্রুটিও ছিল না, কিন্তু
কিন্তু পিতা, অনুজ নিজের সঙ্গীত চর্চায় এত নিমগ্ন হয়ে আছে যে জগৎ সংসারে কোনো আহ্বান, কোনো ভাবনা, কোনো ডাক তাকে স্পর্শ করতে পারছে না। তার মৃদঙ্গের বোল তা যেমনই হোক না কেন অনুজকে গ্রাস করেছে পিতা। বাহ্যজ্ঞান রহিত হয়েছে সে। তার মৃদঙ্গ বোল কিছুতেই স্তব্ধ হচ্ছে না পিতা।
তাহলে এইবার আমাকেই সেই বোল বন্ধ করতে হবে।
পিতা ত্রিশূল জ্বলে উঠেছে, পিতা তার রুদ্ররূপ ধারণ করেছেন। অনুজ অনুজ যে কিছুই বুঝতে পারছে না।
Star Jalsha র প্রিয় শো দেখার জন্য সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলে এবং আপডেটেড থাকার জন্য প্রেস করুন বেল আইকন।
চলো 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 পাল্টাই।